অন্যদিন মেয়েকে টেনে টেনে উঠাতে হয়, আর ডাকার পরও সে উঠতে চায় না, আর আজকে নিজের থেকে উঠে গেছে আর উল্টে আমাকেই তাড়া দিচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। অনেক সকালে ঘুম থেকে উঠেছি, তবে কেন জানি না আমার কাছে মনে হচ্ছিল যে সময়টা খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে। আর আমার মেয়ে তো একটু বেলা হয়ে ওঠে, আর আজকে তাড়াতাড়ি উঠে গেছে। ওর কাছে মনে হচ্ছে যে সময় যাচ্ছে না, আর ও উল্টে আমাকে তাড়া দিচ্ছে। আর সময়টা না যাওয়ার পেছনের কারণটা হচ্ছে আসলে আমাদের কাঙ্ক্ষিত সময় না, বা প্রতীক্ষার সময়টা ঠিক যেতে চায় না। তো ওর ক্ষেত্রেও সেটাই হয়েছে। ও যে পুরস্কার পাবে এই আনন্দে ও রাতে ঠিকঠাক ঘুমাইছে কিনা এটাও আমার যথেষ্ট সন্দেহ আছে। তো যাই হোক, সন্তান যদি কোনো কিছু করে তাহলে তো আসলে অনেকই ভালো লাগে, আর যখন গুণের কিছু করে তখন তো সন্তান একদম বাবার হয়ে যায়, আর যখন বদনামের বা দুষ্টুমি কিছু করে তখন কিন্তু মায়ের হয়ে যায়। শুধু বাবারা বলে এমনটা না, সমাজের অনেকেই কিন্তু এটা বলে, যদি মেয়ে বা ছেলে খারাপ কোনো কিছু করে তখন উল্টে দোষটা একদম মায়ের ঘাড়ে চলে যায়। সবাই বলে যে একদম মায়ের মতো হয়েছে। আর যদি প্রশংসনীয় কিছু করে সঙ্গে সঙ্গে কিন্তু ক্রেডিটটা বাবাকে দিয়ে দেয় সবাই, বাবা নিজে তো নিবেই, আর সবাইও বলবে, তখন বাবাও বলবে যে আমার মেয়ে অথবা আমার ছেলে এই জন্য এত ভালো কিছু করেছে। যাই হোক, আজকে আর দোষ গুণ বিচারের কাজটা করতেছি না, আজকে আমি আমার রান্নাটাই করতেছি। আর বেশ তাড়াহুড়োও করছিলাম, আমি কিন্তু রান্না করছিলাম, আর সাইড থেকে মেয়েকে আবার একটু করে বলেও দিচ্ছিলাম যে মা ড্রেসটা চেঞ্জ করে নাও। যদিও বা ড্রেসটাও নিজে নিজে পরতে পারে, ঘড়িটা নিজে নিজে পরতে পারে, কিন্তু মাথাটাকে আঁচড়ায়ে চুলটা বেঁধে কিন্তু আমাকে দিতে হয়। তাই রান্নাটা করতেছিলাম আর ওকে রেডিও করতেছিলাম পাশাপাশি। একটা বাচ্চা হলে রেডি করতে একটু সহজ হয়, যেহেতু দুইটা বেবি, আমার দুইটাই মেয়ে, তো তা তাদের রেডি করতে কিন্তু আমার বেশ সময় লাগে। আর আয়াতবাবু তো অনেকই চঞ্চল, আর শুধু চঞ্চল কি বলছি, দুষ্টুও। তো এই যে রান্নাটা করে ফেলেছি, আর এরপরে সবাই মিলে রেডি হয়ে স্কুলে যাব আমরা তিন মা মেয়ে। তো সাহেব আজকে আর যাচ্ছে না, ও কাজে চলে গেছে। আর এখন এই যে আমার দুই মেয়েকে রেডি করে দিয়েছি, আমিও রেডি হয়েছি। তো আমাকে না অনেক বেশি রেডি হতে হয় না, আমার দুই প্রিন্সেসকে রেডি করে দিয়েছি। আসলে কি, বাবা মার কাছে না তার সন্তানেরা প্রিন্সেসই হয়। তো আমার এই যে দুই মেয়ে চলে যাচ্ছে, মেয়ে কি বলছি প্রিন্সেস, আমার দুই প্রিন্সেস চলে যাচ্ছে, আমিও পেছন পেছন যাচ্ছি। আজকে যেহেতু একটা বিশেষ অনুষ্ঠান আমার মেয়ের জীবনে, তো এটা আমি কোনোভাবেই মিস করতে তো চাচ্ছিলাম না, তাই একটু তাড়াহুড়া করে তাড়াতাড়ি চলে গেছি। সমস্ত কাজ করেছি, এরপরও যে রেডি হয়ে যেতে পেরেছে ঠিকঠাক টাইম মতো, এটাই না আমার কাছে অনেক বেশি মনে হয়।
তো এই যে আয়াতবাবু অনেক এক্সাইটেড, এখানে আসার পর দেখতেছি যে কী রে, টাইমের আগে, টাইমের আগে ঠিক না, ঠিক টাইমে আমরা চলে এসেছি। তো অনেকেই এখনও অনুপস্থিত ছিল, এই কারণে বাচ্চারা যেন বিশৃঙ্খলা সৃষ্টি না করে আর দৌড়াদৌড়ি না করে, এই কারণে এই স্কুলের টিচাররা না অনেক বুদ্ধি রাখে আর এদের কৌশলটা অনেক সুন্দর। তো সবাইকে প্রতিযোগিতা ঠিক না, তো সবাইকে বলতেছিল যে কে কি পারো, কে কি করতে চাও। তো দেখলাম যে ছোটো ছোটো বাচ্চারা, প্লে বেবির বাচ্চারাও এত সাহসী, আলহামদুলিল্লাহ। এই জিনিসগুলো না মাঝে মাঝে হওয়া উচিত, এতে করে বাচ্চাদের মেধার যে শুধু বিকাশ ঘটে এমনটা না, ওদের সাহসটাও অনেক বেশি হয়ে যায়। তো play baby one two three মানে সব বাচ্চারাই যে যেটা পারে ভালো পারে সেটাতে অংশগ্রহণ করতেছিল। কেউ কবিতা আবৃত্তি, কেউ গজল, কেউ কাওয়ালি, কেউ সূরা তেলাওয়াত করতেছিল। তো খুব ভালো লাগতেছিল। এভাবে সময়টা কিন্তু বেশ সুন্দর চলে গেল। আর আমার মেয়েরাও কিন্তু অংশগ্রহণ করেছে। আর আমি এটা কিন্তু একটা শর্ট ভিডিও, আয়াতের একটা কবিতা আবৃত্তির, এটা কিন্তু আমি শেয়ারও করেছি। তো এই যে এখন সেই কাঙ্ক্ষিত সময়, একদম পুরস্কারগুলো সাজায় রাখছে। আর এই স্কুলের সব কিছুই সুন্দর আলহামদুলিল্লাহ। টিচারদের ব্যবহার, তাদের কৌশল, মন মানসিকতা মোটামুটি সব দিক থেকেই ভালো। আর এনাদের যে দায়িত্ববোধ, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই যে এখানে শুধু যে টিচাররা উপস্থিত ছিলেন এমনটা কিন্তু না, সমাজের অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ এখানে উপস্থিত ছিলেন। তো এখানে উপস্থিত ছিলেন টিওনো ম্যাম, পুলিশ কর্মকর্তা একজন বড় পদের, আর ছিলেন এসিল্যান্ড ম্যাডাম। তো এছাড়া তো স্কুলের টিচার, শিক্ষক শিক্ষিকা মোটামুটি সবাই ছিলেন। তো এই যে পুরস্কার বিতরণের অনুষ্ঠান আগে সংক্ষিপ্ত আকারে সবাইকে কিছু না কিছু বলতে বলা হচ্ছিল। তো এখানে আমাদের যে প্রোভাইডার বা যে ওনার স্কুলের, ইনি এত সুন্দর সুন্দর করে কথা কিছু বলছিল। আসলে এই কথাগুলো না অভিভাবকদের শোনা উচিত, আর এখান থেকে অনেক জ্ঞান অর্জন হয়। সত্যি কথা বলতেছি যে সৎ সঙ্গে স্বর্গে বাস আর অসৎ সঙ্গে সর্বনাশ। অশিক্ষিত বন্ধুর চাইতে শিক্ষিত শত্রু থাকাও ভালো। তো এটা তার প্রমাণ। তো উনি অনেক সুন্দর কথা বলছিলেন, আমার কথাগুলো একদম মন ছুঁয়ে যাচ্ছিলো। আর সত্যি অনেক কিছু শিখতেও পারতেছিলাম, যেটা হয়তো আমরা ভাবি না, কল্পনাও করি না। আমরা মনে করি যে প্রতিষ্ঠানে মানে কোনো একটা অনুষ্ঠানে যদি প্রতিযোগী হিসেবে যেতে হয় সেখানে পুরস্কার পেতেই হবে, আসলে এমনটা কিন্তু না। এই বিষয়ে কথা বলতেছিলেন, অনেক ভালো লাগতেছিল। আর উনি যে কথাগুলো বলতেছিলেন, আসলে এই কথাগুলো না হান্ড্রেডে একদম হান্ড্রেড। কোনো কিছু একবার না পারলে সেটাকে থেমে যাওয়া হবে না, বারবার চেষ্টা করতে হবে, মানে এই ধরনের কথাগুলো বলতেছিল। আবার বলতেছিল যে সবাই আসলে অংশগ্রহণ করলে তো সবাই তো আর প্রথম বা দ্বিতীয় হতে পারবে না, তো এই এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। তো কোনো একদিন চেষ্টা করতে করতে হয়ে যাবে। তো আসলে সবার কথাগুলো, শুধু যে আমাদের স্যারের কথা বলতেছে এমনটা না, শিক্ষা অফিসার ম্যাডাম যেটা বলছিলেন সেটাও অনেক সুন্দর। তারপরে আসলে মাঝে মাঝে কিন্তু এ ধরনের অনুষ্ঠান হওয়া উচিত। এতে করে বাচ্চাদের শুধু যে মেধার বিকাশ হয় এমনটা না, ওদের শারীরিক গঠনটা ঠিকঠাকভাবে হয়, ওদের সাহসটা ঠিকঠাকভাবে হয়, ওরা নিজেকে প্রেজেন্ট করতে পারে, এটা শিখতে পারে, মানে এরকম অনেক কিছু বলতেছিল। আসলে আমি আর অত কিছু গুছিয়ে বলতে পারছি না, আসলে আমি না অনেক গুছিয়ে কথা বলতে পারি না, বুঝতে পারতেছেন হয়তো বা আমার কথা শুনে। আমি যে অনেক হাই প্রোফাইল শিক্ষিত এমনটাও না, তো এই জন্যই হয়তো বা আমি গুছিয়ে এটা বলতে পারছি না। তো আপনারা আপনাদের মতো করে বুঝে নেবেন যে আমি কি বলতে চেয়েছি বা কতটা বলতে চেয়েছি। তো এখনও পর্যন্ত যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন, শেয়ার করে দেন, কমেন্ট করে দিন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। আর এতক্ষণ পর্যন্ত আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ, আর বাকি অনুষ্ঠানটুকু দেখার আমন্ত্রণ রইল। তো যাই হোক, এই যে এরপরে আমার মেয়ে রেডি হচ্ছে, ও যাবে, ও ভয় পা, ও একটু লাজুক প্রকৃতির, সত্যি বলতেছি, ও শুধু লাজুক এমনটা না, ও অনেক ভীতুও, তবে ও অনেক সরল। সবচাইতে বড় কথা যেটা, ও অনেক সরল, এটা নিয়ে আমার যেমন গর্ববোধ হয় তেমন আমার ভালোও লাগে। তো এই যে আমার মেয়ে পুরস্কার নিচ্ছিল, ও যে চিত্রাঙ্কনে ফার্স্ট হয়েছে সেটা, এটা দিকে আয়াতের মনটা অনেক খারাপ ছিল। তো মাহি অনেক স্যাক্রিফাইস করতে পারো, বলতেছে এরপরে পুরস্কার তোমাকে দেবে, তো এই জন্য আয়াত ছুটে ছুটে যাচ্ছিল। তো স্যার আবার বলছে যে মাহি তুমিও হাত দাও, তো মাহিও তখন নিল। আর আয়াত বাবু এত খুশি হয়েছে, ও বলছে যে ও মনে করছে যে ওই পাইছে। আর সত্যিই তো দুই বোনের মধ্যে এই সম্পর্কগুলো আমার অনেক ভালো লাগে, আর এদের দুই বোনের এই সম্পর্কগুলো দেখার পর আমি আমার বোনকে অনেক মিস করি। তো যাই হোক, এরপরে কিন্তু আমরা চলে এসেছি, দুপুরে খাওয়া দাওয়া করে ফেলেছি। আর আগামীকালকে যেহেতু আমরা পিকনিকে যাবো স্কুল থেকে শিক্ষা সফরে, তো এই জন্য আয়াতকে রেডি করতেছিলাম। মাহি বাবু নিজে নিজেই এই মেহেদি দিচ্ছিল, তো আয়াত বাবু দেখে অনেক জেদ করতেছিল, তো ওকেও দিয়ে দিলাম। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।